সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় রাজবাড়ীর খানখানাপুর ঈদগাহ কমপ্লেক্স জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা এ দোয়া মাহফিলের আয়োজন করে রাজবাড়ী সদর উপজেলা বিএনপি, রাজবাড়ীর পৌর বিএনপি, গোয়ালন্দ উপজেলা বিএনপি, গোয়ালন্দ পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। দোয়া মাহফিলে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাতে পরিচালনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি অ্যাডভোকেট আসলাম মিয়া, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজী, রাজবাড়ী পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র তোফাজ্জল হোসেন মিয়া, গোয়ালন্দ উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজি মোল্লা, সিনিয়র সহসভাপতি জিয়াউল হুদা উজ্জ্বল। এছাড়া জেলা উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে অংশ নেন বিভিন্ন এলাকার অসংখ্য সাধারণ মানুষও। উপস্থিত সবাই বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করেন।
আমাদের এখন মুরব্বী নাই, দেশের মুরব্বী নাই, দেশের গার্জিয়ান নাই। অসুস্থ খালেদা জিয়া যে এত শক্তিশালী।